বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. প্রথমেই বলে রাখি, আজকে ঠিক সময় শ্যুট করতে পারিনি, আমার ঘাড়ে এখানে খ্যাঁচ লেগেছে, এখনই বুঝতে পারিনি, এদিক ওদিক করতে পারছি না, ফলে আউট টাইমে শ্যুট করছি বলে সারাউন্ডিং কিছু নয়েজ আপনারা পাবেন। পাখির শব্দটা থেকে বড় ব্যাপার হচ্ছে ধুমধাম কিছু রাখা, তো প্লিজ অ্যাভয়েড করবেন। একটা ছোট ভিডিও বানাচ্ছি, ভি প্লাসের সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, তো নতুন স্টক রেডি হয়েছে। ফার্স্ট হচ্ছে আমি ভি প্লাসের ব্যাপারটা আসি, যারা যারা অর্ডার দিয়েছেন নতুন বলেছেন যে নেবেন, কালকেও রাত্রিরে একজন ভাই অর্ডার করেছেন। আমি সবাইকেই আপনারা দেখছেন বলে নিচ্ছি যে পাঁচ দিনের জায়গায় দশ পনেরো দিন লাগতে পারে, কারণ এটা তো আমার মানে পোস্ট অফিস তো আমার ফ্যামিলির ব্যাপার নয়, কিছু মাইন্ড করবেন না। অনেকে ভাবে যে আমি মিথ্যা কথা বলছি, তো আমার কিছু করার নেই, তো আমি তাদের টাকাও ফেরত দিয়ে দিয়েছি। তো যাই হোক, মানে অত হেডেক আমার নেওয়ার দরকার নেই যে আপনি বাড়িতে বসে বসে ভাববেন, কিছুই ভেবে নেবেন আমার সম্পর্কে, আর আমিও ভাবতে দেবো, তা হতে পারে না কখনো। হ্যাঁ, আমি যদি সত্যিকারের প্রোডাক্টটাকে বাড়িতে রেখে দিতাম তাহলে আমার কিছু যায় আসতো না, প্রোডাক্ট ছাড়া রয়েছে অথচ পৌঁছচ্ছে দেরিতে, তখন অনেক কিছু যায় আসে। যাই হোক, এই রোববার অনেকেই আসবেন বলেছেন, আপনারাও আসতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। V plus five X pro, দেখুন ভি প্লাস, আমি তো ফ্রন্ট ক্যামেরায় শ্যুট করছি সেই জন্যে, আর রিও যেহেতু আসতে পারছে না সেই জন্য চেঁচিয়ে বাড়ি বাড়ি পুরো ফাটাচ্ছি। আচ্ছা দাঁড়ান তো নিয়ে আসি। তো ফাইভ এক্স প্রো এর কাজ হচ্ছে আপনার পাখিকে হেলদি রাখা। আমার পাখি সমস্ত যারা পুরনো তারা জানেনি, আমি নতুন করে তাদের কিছু বলার নেই, যারা নতুন তাদের কথা বলছি। অনেকেই বলছেন দাদা আপনার মেডিসিনটা, এটা কোনো মেডিসিন নয়, ফুড সাপ্লিমেন্ট। আমি একজন বার্ড নিউট্রিশনিস্ট, সেই হিসাবে নিউট্রিশনিস্ট সেই হিসাবে দু হাজার উনিশের এন্ডে আমি ভি প্লাসের জন্ম দিই। তখন উনিশ রকম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়, এখন এইট্টি ফাইভ ইনগ্রেডিয়েন্টস। হ্যাঁ দাঁড়া, আমি এটা ভিডিও করছি, পরে কথা বলছি। তো সেই ক্ষেত্রে এতে মা কী কী কাজ হয়, এ মানে আর একজন আর এক আরও কিছু মানে দুটো প্রশ্ন আসছে, এটা কি আপনার মেডিসিন সাপ্লিমেন্টটা কত দাম? এটা কোনো মেডিসিন সাপ্লিমেন্ট নয়, ফুড সাপ্লিমেন্ট। কারণ যেহেতু মানে দেখুন এটা আয়ুর্বেদ অ্যান্ড ন্যাচারাল, সেই জন্যই বানাতে পারছি, এবং মেডিসিনের যেহেতু আমার কোনো লাইসেন্স নেই, আমি বলতে পারি কিন্তু কোনো কিছু বানাতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। যেটা সত্যি সেটা রিলিজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেকেন্ড হচ্ছে যে এটা কি খালি ব্রিডিংয়ের সময় খাওয়াতে হয় আপনারা জিজ্ঞেস করছেন? না, এটা অল ওভার ইয়ারে আপনাদের জন্যে, পাখিকে হেলদি রাখার জন্যে, রোগ অসুখ থেকে বাঁচানোর জন্য, বিশেষ করে এখন পক্সের সিজনে পক্সকে এখানে আটকাবে। আমি প্রত্যেক সময় পক্সের সিজনে পক্সের ইনগ্রেডিয়েন্টস, ওই সজনে পাতার কথা বলছি না, আরও অনেক জিনিস আছে ন্যাচারাল বা আয়ুর্বেদের মধ্যে যে পক্সকে প্রিভেন্ট করে, সেটা তার সঙ্গে সঙ্গে পাখির ইমিউনিটিকে বুস্ট করা, ডাইজেশনকে ঠিক রাখা। এছাড়াও আমি এমন প্রোডাক্টে আসছি, তার সঙ্গে সঙ্গে ব্রিডিংকে ন্যাচারাল করা, এখানে মানে একটা পাখির জন্যে ফিঞ্চ থেকে ম্যাকাও পর্যন্ত যা যা দরকার আপনারা এটা পাবেন। হ্যাঁ, বলে রাখি, এখানে একটা মিথও আছে, দেখবেন মার্কেটে ঘুরে বেড়ায়, আগে যখন শুরু হয়েছিল তখন অনেকেই লোক পেছনে লেগেছিলো এটা ময়দা ছাতুরকে রং করিয়ে। তো আমি বলে দিচ্ছি, এই জিনিসগুলো আমার কাছে এসেছিলো প্রশ্নগুলো, মানে এই ধরনের কমেন্টস, তো যেটা মানুষের জ্বলে, মানে নিজে তো কিছু করতে পারে না এরা, তো সেই জন্যে মানুষ যখন জ্বলে তখন এই ধরনের প্রতিক্রিয়া করে। তো সেটাকে ইগনোর করার পর আজকে এত মানুষের ভালোবাসা, হ্যাঁ এটা বলতে পারেন যে এই যে মানে একটা ড্রপ ডাউন হয়েছে পাঠানো নিয়ে, তো অনেকেই সেটা ইগনোর করেছে, তো তাও ইগনোর করলেও যারা বাড়িতে এসে নিয়ে যাবে তারা কন্টিনিউয়াস নিয়ে যাচ্ছে, কারণ তাদের তো কোনো অসুবিধে নেই, আসছে, পেমেন্ট করছে, হাতে পেয়ে যাচ্ছে, ইউজ করছে, রেজাল্ট পাচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলি, ইনফ্যাক্ট বলতে পারেন রিও ডোডো, এটা দিয়ে এখন প্রথমে শুরুতে এটা ছিল না, এটা দিয়ে এখন আপনি হ্যান্ড ফিডও করাতে পারবেন। ডোডোকে দেখেছেন অনেকেই আমার ভিডিওতে, ডোডো বলতে একটা গ্রিন এ কনুর। তো মাঝখানে ভি প্লাস আমার স্টক ছিল না বলে আমি এ নাইনটিন খাইছিলাম, মানে বটলটা নেই, তো এটাই যেমন ওই যে ওর হ্যান্ড ফিডের জন্য এখানে রাখা আছে, ঠিক আছে। তো সেরকম খাইনি, কিন্তু যখন আবার ভি প্লাস দিতে আরম্ভ করলাম চেয়ে চেয়ে খায়। তো এটা একটা অ্যাডভান্টেজ ভি প্লাসের, যে পাখিকে দিলে পাখি সফট ফুডের সঙ্গে দিতে হয়, এটা যে কোনো ধরনের সফট ফুড আপনি ইউজ করতে পারেন। তো দিলে পাখি আর দেখবেন যদি না দিতে পারেন তখন আবার মুশকিল হয়ে যায়। তো ভি প্লাসের চাহিদা মানে ভি প্লাসের কার্যকারিতা যেটা বললাম, ন্যাচারাল ব্রিড, পাখির মর্টালিটিকে কমানো। এবার আমি একটা প্রশ্নে আসছি, অনেকে শুনছি যে দাদা আমি তো ভি প্লাস ইউজ করছি তবুও পাখি মরছে। হতে পারে না, যেহেতু এটা আমি বলছি না, আপনাদের থেকেই ফিডব্যাক। আমি তো আমার প্রোডাক্ট ভালো বলবো, কিন্তু যখন মানুষ ভালো বলছে তখন তো আলাদা ব্যাপার না। সেই ক্ষেত্রে দেখুন, আপনার ধরুন সাপোজ পাখি রয়েছে দুশোটা, সব পাখি রয়েছে ধরুন আমি কম করে দিচ্ছি পঞ্চাশটা, আপনি পঞ্চাশটা পাখিকে যে পরিমাণ ভি প্লাস দিচ্ছেন সেটা ওদের জন্য সাফিসিয়েন্ট নয়। হয়তো দেখা গেল বেশি দিতে গেলে আপনাকে হয়তো মাসে দু কিলো লাগবে। তো আমি রিকোয়েস্ট করবো তাহলে ভি প্লাস ইউজ করবেন না, ন্যাচারাল খাবার দাবার দিন। আমি কখনো আপনাদের ফোর্স করিনি যে এটা বেচবো তারপর আমি উপকার করবো, তা না। এটা একটা আমার বানানো, এটা আমার বিজনেস নয়। আবার বলছি, মেইন ইনগ্রিডিয়েন্টস আমার তো বাড়িতে তৈরি হয় না, বাজারে তৈরি, মানে মার্কেটের থেকে আমাকে নিতে হয়, তার ফলে কস্টিংটা থাকে, এর প্রোডাক্ট কস্ট আছে, বানানোর কস্ট আছে, ইলেকট্রিসিটি কস্ট আছে, সব কিছু নিয়ে। না হলে আমার ওই নলেজের মতন এটাও ফ্রি রাখতাম, অ্যাডভাইসের মতন। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে যদি এফোর্ট, ধরুন আপনার পাখির যে সফট ফুডটা সেখানে দু চামচ লাগবে বলছি আমি, সেখানে আপনি এক চামচ দিচ্ছেন, তাহলে রেজাল্টের আশা করবেন না। কিন্তু যে জিনিসটা যার যেটা দেবার দরকার তা আপনাকে তো দিতে হবে। আপনি ভাবছেন যে না আমার তো তাহলে মাসে দু কিলো খরচা হয়ে যাবে, তাহলে ভি প্লাস ইউজ করতে হবে না, আপনি ন্যাচারাল খাবার দাবার দিন।
ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলি ভি প্লাসের উপকারিতা আপনারা যারা যারা নিচ্ছে, কারণ না হলে মানুষ প্রত্যেক মাসে এক কিলো করে কেন, দু কিলো করে বা তিন কিলো করে কেন অর্ডার নিয়ে। একজন ভাই আজকে আমার কাল গত পরশু ফোন করলো যে অনেক দূরে থাকে, যেহেতু আমি বলেছি অনলাইনে ডিস্টার্ব হচ্ছে, তো বললো দাদা আমার এত তো সময় নেই, আমি একবারই যাবো, তিন তিন চার কিলো নিয়ে চলে আসবো। তো তিন চার কিলো মানে কি ফ্রিতে পাচ্ছে না, সে আমাকে পেমেন্ট করছে, তো সে পাগল কোনো মানুষ না। তো আমি এটাই বোঝাতে চাইছি যে ইউজ করে দেখুন, দেখতে পারেন, আমি ফোর্স করছি না, কিন্তু ইউজ করে দেখতে পারেন, এসে নিয়ে যেতে পারেন। এটা গেল এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে ভি প্লাস প্রোটিন ফুড, এটাও একটা মারাত্মক, যেখানে একদিন এরকম করতে পারেন, একদিন এটা, মানে আমি যারা পাঁচশো অর্ডার নিচ্ছেন তারা আমি একটা এইটা পাঠাচ্ছি, একটা এটা পাঠাচ্ছি, তার মানে একদিন এটা ইউজ করেন, একদিন এটা ইউজ করুন, করে রেজাল্টটা আমাকে আপনি ইউটিউবে কমেন্ট সেকশানে লিখুন বা হোয়াটসঅ্যাপে লিখুন বা ফেসবুক থেকে যারা ফলো করেন সেখানেও লিখতে পারেন, ঠিক আছে? প্রোটিন বাচ্চার সময় খুব ভালো কাজ করছে। আগে তো ভি প্লাসই, আমি এটাকে এক্সট্রা প্রোটিনকে একটুখানি অ্যাডভান্স করেছি বা ইনহ্যান্স করেছি, যার ফলে প্রোটিন ফুডটা ইউজ করে আমি সেই জন্য ভি প্লাসের সঙ্গেই দিচ্ছি। এটা নামই হচ্ছে যে ভি প্লাস, এই দেখুন V plus gold premium protein food, ঠিক আছে? তো এটার আপগ্রেডেশন হয়েছে। আর আর একটা প্রোডাক্ট এগ ফুড তো আছে, ভি প্লাসের এগ ফুডও আছে, সেটা নয়, আমি সেটাকে এই মুহূর্তে আমার শেষ হয়ে গেছে, আমি সেটা সম্পর্কে বলছি না। এটা স্টিকার নেই। Chronic to chronic diarrhoea, loose motion, diarrhoea, loose motion, indigestion problem, indigestion problem সমস্ত কিছু থেকে এটা হচ্ছে ভি প্লাস ডাইজেস্টার। স্টিকারটা শেষ হয়ে গেছে, যাদের কাছে পৌঁছচ্ছে আমি স্টিকার ছাড়াই পৌঁছচ্ছি, কিছু মাইন্ড করবেন না, কারণ নিজের মনে করি তাই পাঠাচ্ছি। আপনাদের যদি বাইরের লোক ভাবতাম, হ্যাঁ আপনারা ভাবছেন ঠিকই যে, যেমন ওই বললাম এতদিন কি পোস্ট অফিসের সময় লাগেন, বোকা বানাচ্ছেন নাকি, এরকম ধরনের কমেন্টস আমার কাছে আসে, তো তাদের পয়সা আমি ফেরত দিয়ে দিয়েছি। এত হেডেক বলছি তো, এত যখন চোর নই তাহলে চুরির বদনামটা কেন নেব? সেই কারণে আমার কিছু যায় আসে না যে এক কিলোর পয়সা ফেরত দিচ্ছি কি দু কিলোর পয়সা ফেরত দিচ্ছি। হ্যাঁ অনেক সময় থাকে যে ফান্ড টাকা থাকে না অ্যাকাউন্টে, তাদের বলে আমি পরের দিন পাঠিয়ে দেবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বিশ্বাস, যারা প্রকৃত আমাকে চেনে বোঝে তারা, তাদের কাছ থেকে এই কমেন্টসটা আশা করি না আমি কখনো, মানে তারা বলেও না। কিন্তু নতুন মানুষ এটা হতেই পারে, আপনাদের কোনো ফল্ট নয় যে আমি অনলাইনে এখন এত ফ্রড, টাকা নিয়ে বসে পড়েছি প্রোডাক্টটা পাঠাবো না। যাই হোক, আপনাদের যদি এই ভিডিও দেখে থাকেন আপনারা কিন্তু প্রোডাক্টের জন্য পেমেন্ট করবেন না, আমি পাঠাবো না আপনাদের, কারণ বিশ বললাম বিশ্বাসটাই সব। যারা যারা এখনও পাননি, পৌঁছচ্ছে প্রোডাক্ট পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরুন, কারণ মানে আমি ওইদিকে পোর্শনে যাচ্ছি না। তো ডাইজেস্টার হচ্ছে যে যে কোনো ধরনের ক্রনিক ডায়রিয়া, ইনডাইজেশন প্রবলেম, বার্ডসের ডাইজেশন সিস্টেমে হেলদি রাখা। আমার কাছে এরকমও ফোন আসে যে এটা ইউজ করার পর শুধু এটা হচ্ছে ডাইজেশন, এটাও আপনাকে সফট ফুডই দিতে হবে, মানে একদিন অন্তর অন্তর আপনি দেখবেন পাখির গ্রোথ, পাখির খাওয়া দাওয়া বেড়ে যাবে, ইনডাইজেশন প্রবলেম কমে যাবে, নর্মাল পটিতে চলে আসবে। এটা হচ্ছে সেইটা। তো এখন আপাতত আমার তিনটে ফুড, গ্রিডটা আমি প্রমোট এই কারণে করি না যে মার্কেটে গ্রিড অলওয়েজ আছে। হ্যাঁ, আমার গ্রিডের কনসেপ্ট একটু আলাদা, আমি ওইরকম ধরনের গ্রিড করি না, আমি কমপ্লিটলি আলাদা গ্রিডের ওপর, পুরোপুরি ন্যাচারাল অ্যান্ড আয়ুর্বেদের ওপর। তো সেই ক্ষেত্রে আমি ওটাকে করি না, যেহেতু মার্কেটে যে জিনিসটা রয়েছে তার সম্পর্কে আমার করে লাভ নেই। বাট এই তিনটে ফুডের জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, V plus fourteen, V plus five X pro, যেটা ভি প্লাস শুধু নাম ছিল, এখন ফাইভ এক্স প্রো। বুঝতেই পারছেন, আপডেট তখন মানুষ তখনই করে যখন রেজাল্ট বেনিফিটটা মানুষ যারা নিচ্ছে তারা বেটার পায়। আর এসে নিয়ে যেতে পারেন, অলওয়েজ আমি রেফার করব যে একটু কষ্ট করে এসে নিয়ে যান। আর যদি খুব বেশিও প্রবলেম হয় তো অনলাইনে অর্ডার দিন। আমি বলেই রাখছি পাঁচ দিন স্পিড পোস্টে যায়, যখন যাবেন দেখবেন লেখা রয়েছে স্পিড পোস্ট। আমি শুরু থেকেই স্পিড পোস্ট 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 অফিসের মাধ্যমে যাচ্ছে। অনেক রুলস অ্যান্ড রেগুলেশন পোস্ট অফিসে আবার আসছে, যে ওখানে অ্যাকাউন্ট খুলতে হবে তবে প্রোডাক্ট নেবে, আসছে গভর্নমেন্টের তরফ থেকে। যাই হোক, এখন দেখা গেল যে এমন দেখা গেল যে যে মাথায় চড়ে যাচ্ছে ব্যাপারটা, তখন আমাকে একদমই ফুললি নয় অনলাইন অফ করতে হবে, নাহলে প্রাইভেটে টোটালি কনভার্ট হয়ে যেতে হবে, যেখানে আপনাদেরও এফোর্ট নেই। কারণ আমি খালি আড়াইশো গ্রামের আপনাকে পাঠানোর কস্ট নিই, পাঁচশো গ্রাম থেকে কোনো পাঠানোর কস্ট নিই না এখনও পর্যন্ত, ইনগ্রেডিয়েন্টসের দাম বাড়া সত্ত্বেও। আর কেউ পার্সোনালি আমাকে রিকোয়েস্ট করবে না, দাদা প্রথমবার নিচ্ছি একটু দামটা করুন। দেখুন এখানে আমার কিন্তু ওই মানে বললাম আমার বাড়িতে খেতি নয়, প্রোডাক্ট কিনতে হয়। ভি প্লাস ইউজ করে দেখি কিছুজন তো আমাকে এরকমও বলে, হোয়াটসঅ্যাপ রয়েছে এরকম উইদাউট হোয়াটসঅ্যাপ মানে এভিডেন্স আমি কোনো মানে কথা বলি না, যে আপনার প্রোডাক্টের যা গুণাগুণ আপনি দাম ইজিলি বাড়াতে পারেন। কিন্তু বাড়াইনি এই কারণে, যেহেতু আমার school going student, college student, চাকরি ব্যবসা সবাই নেয় এবং যারা হাউস ওয়াইফেরাও নেয়, ফলে আমি চট করে দাম, হ্যাঁ এখন দেখা গেল এমন ইনগ্রিডিয়েন্টসের দাম বেড়ে গেল, তখন তো কিছু করার নেই, আমার হাতের বাইরে চলে গেলে কিছু করার নেই। তো সেই ক্ষেত্রে ভি প্লাস নয় এসে নিয়ে যান, আর যদি সাহস থাকে বিশ্বাস থাকে অনলাইন অর্ডার করতে পারেন, প্রোডাক্ট নিশ্চয়ই পেয়ে যাবেন। নমস্কার।